প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে একটা বাস্তব ঘটনা বলি। ঘটনাটা হলো, আমরা একই সঙ্গে বেশ কয়েকজন চাকরিতে যখন জয়েন করি, প্রায় সেম সেম স্যালারি পাই। আমার যারা বন্ধু বান্ধব তারা চার পাঁচজন যে কোম্পানিতে আমরা চাকরি করি, যে প্রতিষ্ঠানে চাকরি করি, যখন আমরা ওই প্রতিষ্ঠান থেকে আলাদা আলাদা হয়ে বিভক্ত হয়ে গেলাম, এক একজন আলাদা প্রতিষ্ঠানে গেলাম, আমি গোপনভাবে জানতে পারলাম তারা আজকে নিজেই এরকম এক একটা করে ফ্যাক্টরির মালিক হয়ে গেছে। আমি যখন একে অপরকে জিজ্ঞাসা করলাম, ভাই অমুক কেমনে এত বড় ইন্ডাস্ট্রিয়াল হয়ে গেল, এত বড় একটা কোম্পানির মালিক হয়ে গেল, মেশিন কিনলো, এমডি হয়ে গেল। আমি তথ্য নিয়ে দেখলাম ওই যুবকেরা যে কোম্পানিতে চাকরি করত, ওই কোম্পানির যখন টিন কিংবা ড্রামগুলো বিক্রি করতো, ওই দায়িত্ব নিত যে স্যার আমি এগুলো বিক্রি করব, আপনার এই ড্রামগুলো বিক্রি করবেন, বাহিরের মানুষ আসি কিনবে, তারা তো ওখান থেকে একটা বেনিফিট পাবে। আমি আপনার কোম্পানির কর্মী, আমি যদি এই ব্যবসাটা করি তাতে তো আপনার কোনো ক্ষতি নাই। এমডি সাহেব তাদেরকে অনুমতি দিলেন, হ্যাঁ ঠিক আছে, আমার আপত্তি নাই, তুমি করতে পারো। ওই যুবক কি করলো, ওই প্রতিষ্ঠানের খালি ড্রামের সঙ্গে কেমিক্যালওয়ালা ড্রাম বিক্রি করে দেয়। এইভাবে হারাম টাকা দিয়ে তারা আজকে এরকম কোম্পানির মালিক হয়ে গেছে। আমার ভাইরা, আসলেই দেখবেন যারা সৎভাবে চলাফেরা করে তারা এত রাতারাতি বড় লোক হতে পারে না। এজন্য ভাইরা আমার, আল্লাহর ভয় যদি কারো ভিতরে থাকে, ওই ব্যক্তি জীবনে কারো একটি টাকা আত্মসাৎ করবে না, একটি টাকা মেরে দেবে না। আল্লাহর কসম করে বলি, আমি যখন ন্যাশনাল ফুটওয়্যারে চাকরি করতাম, আমার হাতে এরকম সুযোগ ছিল, আমি চাইলে দৈনন্দিন বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারতাম। আমার কাছে সংবাদ এলো, আমি জানলাম ওই ন্যাশনাল ফুটওয়্যারে আগে যিনি ম্যানেজার ছিলেন, ওই ম্যানেজার যখন কোনো মানুষ রমজানের আগে চাকরি ছেড়ে দিত, ওই নতুন করে যখন আরেকজন কর্মী নিয়োগ করত, আগে যে ছেলেটা চাকরি করত ওই ছেলের নাম দিয়ে পরে যে ছেলেটা চাকরি জয়েন করত ওই আগের ছেলের নাম দিয়ে পরের ছেলেকে জয়েন করাতো, আর ঈদ বোনাসগুলো সে তার পকেটে ভরতো, কোনো কর্মীকে দিত না। এই টাকাটা বলেন তো আপনারা হালাল না হারাম? এইভাবে যারা হারাম উপার্জন করেছে তারাই রাতারাতি বড়লোক হয়ে গেছে। কিন্তু যারা এরকম হারাম উপার্জন করেন ভাই, আমি তাদেরকে বলবো, আপনার এই হারাম টাকা খাওয়ার পরে আপনি যদি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, আপনার একটাও কবুল হবে না। কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনাকে আসামি হয়ে দাঁড়াতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে এরকম মানুষ ঠকানোর ব্যবসা থেকে আল্লাহ হেফাজত।